গত সাতাশে জানুয়ারি কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার বিধানসভার কেন্দা গ্রামের বিনোদ রুইদাস। সাথে ছিল পরিবারের সদস্যরা। আকস্মিক মর্মান্তিক দুর্ঘটনায় জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয় বিনোদ রুইদাসের। পরিবারে নেমে আসে শোকের ছায়া। উত্তরপ্রদেশের থেকে আনা হয় বিনোদের মৃতদেহ। শোকাস্তম্ভ হয়ে পড়ে গোটা এলাকা। খবর পায় বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। তড়িঘড়ি ছুটে আসে বিনোদের বাড়ি। জিতেন্দ্র তেওয়ারির তার ফোন থেকে বিনোদ রুইদাসের স্ত্রীর সাথে শুভেন্দু অধিকারীর কথা বলান। ফোনে পরিবারকে আশ্বাস দেন, খুব দ্রুত উত্তরপ্রদেশ সরকার পঁচিশ লক্ষ ক্ষতিপূরণের কথা জানান সে ফোনে। সে সময় বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি কি বলেছিলেন আমরা শুনে নেব। তার আগে এখন অবশেষে পরিবারের হাতে এসে পৌঁছালো ক্ষতিপূরণের প্রথম কিস্তির পাঁচ লক্ষ টাকা। কিন্তু কোনো কাগজপত্র ছাড়াই মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু মৃত ব্যক্তির পরিবারের হাতে যোগী সরকারের ঘোষিত অর্থের প্রথম কিস্তি হিসাবে পাঁচ লক্ষ টাকা নগদ দিয়ে গেল চারজন ব্যক্তি। তাদের মধ্যে তিনজন পুলিশের ড্রেস, একজন সিভিল ড্রেসে ছিল বলেই জানান বিনোদ রুইদাসের পরিবারের লোকেরা। কিন্তু সেই অর্থ পুরো নগদে দেওয়াকে ঘিরে মৃত ব্যক্তির পরিবারের লোকজনের পাশাপাশি এলাকার মানুষজনের মনে বিভিন্ন প্রশ্ন উঠছে। কি বলছেন বিনোদ রুইদাসের পরিবার সেটাও আমরা শুনে নেব। তাদের বক্তব্য এখন একটাই প্রশ্ন, যেখানে সরকারি অর্থ ঢাকঢোল পিটিয়ে সাংবাদিকদের মধ্যস্থতার মধ্যে দেওয়া হয়, সেই জায়গায় দাঁড়িয়ে জামুরিয়ার বুকে দেখা গেল অন্য চিত্র। প্রথম কিস্তির টাকা এসেছে ঠিকই, কিন্তু সেই টাকা গোপনভাবে পরিবারের হাতে দেওয়া হলো কেন? এমনটাই প্রশ্ন করছেন তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সাধারণ মানুষজন। এ নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজাও। এবার আমরা শুনে নেব সেই সময় জিতেন্দ্র তিওয়ারি কী বলেছিলেন, এখন টাকা পেয়ে বিনোদ রুইদাসের পরিবারের লোকেরা কি বলছেন আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বাড়িতে ভিজিট।
না, এটা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কালকে আমাকে বলেছিলেন যে আপনি যান ওর বাড়িতে। আজকে আমাদের যারা দলের নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে, কালকে ওনাদের মনের অবস্থা ছিল না কথা বলার জন্য, তো আজকে এসেছি। শুভেন্দু অধিকারী নিজে ওনার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। উনি ইউপি গভর্নমেন্টের সঙ্গে কালকেই কথা বলেছেন। ওর বাড়ি যাতে পঁচিশ লক্ষ টাকা, যেটা ইউপি গভর্নমেন্ট ঘোষণা করেছে যে কুম্ভতে যারা যারা মারা গেছে তাদের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা দেওয়া যাবে, এদের বাড়ির লোক যেন পায় সে নিয়ে শুভেন্দু অধিকারী আমাদের আরও যারা আছে তারা অলরেডি ইউপি সরকারের সঙ্গে, যোগীজির সঙ্গে কথা বলছে। যত তাড়াতাড়ি সম্ভব এদের বাড়িতে আমরা মাসখানেকের মধ্যে পঁচিশ লক্ষ টাকা যেটা পাইয়ে দিতে পারি সে ব্যবস্থা আমরা করব।
দাদা, সিপিএম এবং টিএমসি দুজনেই কালকে অভিযোগ করছিল যে অব্যবস্থা নিয়ে, বিনা কোনো ডকুমেন্ট, বিনা আপনার পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছে বলছে, এই অভিযোগ।
না না, পোস্টমর্টম আমি আমি বলছি যে মূর্খ মূর্খকে কে বোঝাবো বলুন? পোস্টমর্টম কেন করা হয়? পোস্টমর্টম করা হয় যে কোনো ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হলে মৃত্যুর কারণ জানার জন্য পোস্টমর্টম করা হয়। কেউ বিষ খাইয়ে দিল নাকি, কেউ অন্যভাবে মারলো নাকি, যেখানে কারণ জানা আছে অলরেডি, যেখানে ইউপি গভর্নমেন্ট বলছে যে আমি বলছি যে পদপিষ্ট হয়ে মারা গেছে, যেখানে কারণ জানা আছে সেখানে আবার ওই বডি কাটাচোটা করার কোনো যুক্তি আছে? যেখানে সন্দেহ থাকে কেউ মার্ডার করে দিল নাকি, কেউ বিষ খাইয়ে দিল নাকি, সেখানে জানার জন্য পোস্টমর্টম করতে হয়। পোস্টমর্টম এইটা একটা একজন তো মারা গেল মনে করুন, তার আবার কাটা ছেঁড়া করার কোনো যুক্তি আছে? তো ও করেছে করেছে, আর কি বলবো। এমন নয় যে এরা সারা জীবন যেটা দেখে এসছে সেটাই নিয়ম না, বুঝতে হবে, জানতে হবে যে পোস্টমর্টমটা কেন। অনেক ব্যক্তি আছে দেখবেন মারা গেল লোক, ঘরের লোক বলে যে লোকটা তো মরে গেল, আর পোস্টমর্টম করবেন না বাবা, আর কাটাছোড়া করবেন না। আর এখানে সরকার কাটাছোড়া করলো না, ওটা তো লোকের খারাপ লাগছে, বাড়ির লোকের খারাপ লাগে। বাড়ির লোককে যদি বলা হতো যে হ্যাঁ পোস্টমর্টম না করলেও তুমি পঁচিশ লক্ষ টাকা পাবে, ওরা রাজি, ওরা করতে দিত পোস্টমর্টম? করতে দিত না। ওদেরকে এমন বোঝানো হলো, ওরা ভাবছে যে হয়তো না যদি না পোস্টমর্টম করে তো টাকাটা পাবে না, হয়তো ইয়ে পাবে না, সেই জন্য ওরা রাজি হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে করো। একটা লোক মারা গেল, মৃত্যুর কারণ যেখানে জানি আমরা যে এই কারণে মারা গেছে, সেখানে আবার পোস্টমর্টম কিসের জন্য? পোস্টমর্টমের কারণ কি? পোস্টমর্টমের কারণ হলো কেন পোস্টমর্টম করা? পোস্টমর্টমে কি জানা যায়? জানা যায় যে লোকটা কি কারণে মারা গেছে। তো যেখানে আগে থেকে কারণ জানি আমরা যে এই কারণে মারা গেছে, সেখানে আবার আবার নতুন করে কারণ জানবো?
এই দাদা, এই যে ক্ষতিপূরণের যে ইয়ে করেছে ইউপি সরকার, তো এটা কত দূর প্রসেস?
এটা মাসখানিকের মধ্যে কালকে শুভেন্দু অধিকারী ওইখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, চিফ চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলেছেন। কালকে উনি আমাকে বলেছিলেন যে আপনি গিয়ে ওই বাড়ির লোকের সঙ্গে কথা বলান। তো কালকে কারো মনের অবস্থা এরকম ছিল না, সেই জন্য আমরা আজকে এসেছি। ওনার স্ত্রীর সঙ্গে ফোন, শুভেন্দু অধিকারী ফোনে কথা বলেছেন, প্রসেস হয়েছে অলরেডি। ওনাদের কাছ থেকে আধার কার্ড আধার কার্ড নেওয়া হয়েছে। আধার কার্ড দেখে অনেকে বলছে ডেথ সার্টিফিকেট দিয়ে পাঠায়নি। আরে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হবে, আধার কার্ডে যে স্পেলিং আছে সে স্পেলিং দেখে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হবে। একটা ওয়ার্ড যদি এদিক সেদিক হয়ে যায় টাকাটা আটকে যাবে। যাদের বলা তারা তো অনেক কিছু বলে চলে যাবে। রাজনীতি করার জন্য অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু সব সব ঘটনা রাজনীতি করার জন্য না। রাজনীতি করা আরো অনেক সময় হয়তো করবে। এখন সবার দায়িত্ব হলো একটা পরিবার, একজন মারা গেছে, ছেড়ে চলে গেছে, তার পরিবারকে কি করে বাঁচানো যায়। এখন এর দোষ ওর দোষ, এইটা নেতা হওয়ার টাইম না এটা। মরা যার বাড়িতে মৃত্যু হয় না তার বাড়িতে নেতাগিরি করার জায়গা না এটা। এটা হলো মানুষকে সাহায্য করা। তুমিও পারো যতটা সাহায্য করো। ওইখানকার ইউপি গভর্নমেন্ট দিয়েছে পঁচিশ লাখ টাকা দিয়েছে, তোমরা চেষ্টা করো যে হ্যাঁ রাজ্য সরকার বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়েছে, তাহলে ওই লোকটা পঞ্চাশ লাখ গেলে আরও সুবিধা। সেসব না করা, এটাও ভুল ওটাও ভুল, এটা আনে নাই কেন ওটা আনে নাই কেন, এটা দেখলে চলবে? দেখতে হবে, দেখতে হবে যে ভাই ডেথ সার্টিফিকেট যদি সঙ্গে সঙ্গে দিয়ে দেয় না, আর একটা ওয়ার্ড যদি ভুল হয়ে যায় না, তাহলে ওই টাকাটা আটকে যাবে। তখন এই নেতারা গিয়ে টাকাটা দেওয়াতে পারবে? ফটো তোলার জন্য নেতাগিরি করতে নেই, ঠিক আছে? আর গরিব মানুষের মৃত্যুকে নিয়ে রাজনীতি করতে নেই।
ঠিক।
আপনাদের ওই কুম্ভ মেলা কুম্ভ মেলাতে গিয়ে যে পদপিষ্ট হয়ে মারা গেছিলেন, ওনার আহ, ক্ষতিপূরণ কত পাওয়ার কথা ছিল জানেন?
হ্যাঁ, পঁচিশ লাখ টাকা পাওয়ার কথা ছিল।
পঁচিশ লাখ।
তার মধ্যে কালকে উনিশ তারিখে এসেছিলো প্লাস পুলিশ এসেছিলো ওখান থেকে, পঁচিশ পঁচিশ লাখ দেবার কথা, সেখান থেকে এসেছে পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা দিয়ে গেল, বলছে পাঁচ কিস্তিতে পাঁচবার আসলে দিয়ে যাব। এমনকি আমাদেরকে কোনো প্রুফ দেয়নি, কোনো প্রুফ দেয়নি, কোনো কাগজ দেয়নি। টাকাটা এবারে আমি ব্যাংকে জমা করতে গেলে তো আমাকে তো বলবে যে এত টাকা পেলেন কোথায় আপনি, এই প্রশ্নটা করছে এখন ব্যাংক ম্যানেজার। বলছে এত টাকা পেলে কোথায়, আপনার কি প্রমাণ আছে যে ওখান থেকে দিনছে টাকাটা? সে প্রমাণ কিছু দিন যায়নি আমাকে, শুধু এই কাগজের মাধ্যমে আমাকে টাকাটা দিয়েছে। এই কাগজ দিয়ে এই একটু প্যাকেটের মধ্যে টাকাটা ছিল, বাস, আর আমার কাছে কোনো প্রুফ নাই।
মানে এই খামে নগদ পয়সা দিয়েছে?
নগদ পয়সা দিয়েছে হাতে,
হুম,
কত দিয়েছে নগদ?
নগদ পাঁচ লাখ।
পাঁচ লাখ।
আচ্ছা, আর কোনো কাগজপত্র কিছু আপনারা চেয়েছিলেন?
না, চেয়েছি আমরা, আমরা বললাম যে আমাদেরকে লিখিত করে দাও, আমাদেরকে প্রমাণ করে দাও যে আমরা ব্যাংকে গেলে আমাদেরকে যেমন কিছু না ধরে।
হ্যাঁ, চেয়েছি আমরা, ওনারা দেয়নি। আমরা বললাম আপনারা আপনি লিখিত করে দাও।
তো ওনারা বললে কিছু ধরার দরকার নেই, কিছু লিখিত করে দিব না, লিখিত করে দেয়নি আমাদেরকে।
আর
আচ্ছা, প্রথমে যখন যখন আপনাদেরকে বলেছিল যে পঁচিশ লাখ টাকা দেওয়া হবে, তখন কি আপনাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট বা কোনো কিছু নেওয়া হয়েছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট?
না, আমাদের কাছে কিছু নেয়নি, ব্যাংকের অ্যাকাউন্ট আর কিছুই নেয়নি।
ব্যাংক অ্যাকাউন্ট লাই দেয়।
তাহলে এই যে টাকাটা যে দিচ্ছে, তো এই টাকাটা আপনি কীভাবে প্রমাণ করবেন যে এটা ব্যাংক ইয়ে থেকে দিয়েছে, কুম্ভ মেলার মানে ইউপি সরকারই দিয়েছে?
এটা কি করে প্রমাণ করব জানি না, আমার কাছে কোনো প্রুফ নাই, তো আমি কি করে প্রমাণ করব।
এখন আপনারা কী চাইছেন?
আমরা চাইছি যে আমাদেরকে কোনো প্রুফ দেওয়া হোক, আর এরকম হাতে আমরা ক্যাশ টাকা নেবো না। আমরা চাইছি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকাক, না চেক দেব।
কোথাকার পুলিশ এসেছিল? এই কি লোকাল পুলিশ কেউ এসেছিল?
লোকাল পুলিশ কেউ আসেনি, সব ওখানকার পুলিশ এসেছিলো, ইউপির পুলিশ ছিল সব।
এটা আমরা কি করে জানি, ওখানকারই পুলিশ।
আচ্ছা, কজন ছিল ওরা?
ওরা চারজন ছিল, তিনজন পুলিশ ড্রেস ছিল, একজন এরকম সিভিল ড্রেস ছিল। এরকম হ্যাঁ, লিখিত নিয়ে গেছে আমার কাছে।
এরকম কোনো লিখিত নিয়ে গেছে আপনার কাছে?
কি কি
আমার ওরা লিখলো যে পাঁচ লাখ টাকা দিচ্ছি, আমাকে সাইন করাইলো, আমার বৃদ্ধ শাশুড়ি মা শ্বশুরকে টিপনি দিয়ে এলো, ওনারা সাইন জানে না, তার টিপনি দিয়ে করাইলো।
আপনারা কখন জানতে পারলেন যে আপনার টাকা নিয়ে ওরা কেউ আসছে না হঠাৎই চলে এলো?
হঠাৎই চলে এসছে ওরা। ধানবাদ পেরিয়ে যাওয়ার পর আমার ভাইকে ফোন করে যে আমরা আসছি, যা সরকার দিচ্ছে আমরা সেটা নিয়ে আসছি, বলে নেই যে টাকা আনছি, টাকার গল্প ওরা কিছু বলে নেই। তা আমরা ভাবলাম ডেথ সার্টিফিকেট আনবে, ওনারা যখন এত দূর থেকে আসছে তখন ডেথ সার্টিফিকেট তো আনা উচিত ছিল, সেটাই তো আনে নেই, যেটা আমার দরকার খুবই। এখন ছেলে মেয়েদের ভবিষ্যতের ব্যাপার আছে, যে ডেথ সার্টিফিকেট না হলে এখন কোনো কাজে এগাবে না। কি প্রুফ না বাবা মরেছে, ডেথ সার্টিফিকেট তার আছে, তার তো কোনো ই নেই, তো কোনো দেয়নি আমাদেরকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শর্মিলা রুইদাস, আমি নজরুল দাসের স্ত্রী।